দেখো আমরা বেরিয়ে পড়েছি, দাঁড়াও আমার বৌদিকে ওরা আনতে গেছে, দেখো তো দেখা ডালওয়াটা দেখো, এটা নেওয়া হলো, দেখি আলু। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। তাই যাই হোক, আমি এখন রেডি হয়ে গেছি। এই দেখো, এই লং ড্রেসটা পরে নিয়েছি, অনেকদিন পরা হয় না, অনেকদিন বাদেই আজকে পরলাম। তা যাই হোক, আজকে আমরা এখন কোথায় যাচ্ছি বলো তো? আজকে আমরা এখন যাচ্ছি আবার ইছাপুরে, একটা দরকারে যাচ্ছি, প্লাস আবার হচ্ছে ছোট বোন পুজো উপলক্ষে আসবে, তার জন্য বোনকে আনতেও যাচ্ছি। তা আমরা কে কে যাব না যাব, কি করব না করব, কি খাবো না খাবো, সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা কিন্তু ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। বড় মেয়ে যাবে না, কেন বড় মেয়ের এক্সাম চলছে, আজকেই শেষ ওর। বোনের মেয়েও যাবে না। তা কে কে যাবো না যাবো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো। জানো মামামের আবার রাগ হয়েছে, দেখবে ও চুপ করে বসে রয়েছে, রাগ করে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। ওই দেখো, দেখতে পাচ্ছ মামাম না ভীষণ জ্বালায়, সে মানে বলার মতো না, মানে একটু জ্বালালে হতো। দেখো দেখো সব ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে, বালিশ রুমাল, হ্যাঁ ও সব ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে। চলো ওকে একটু মেরে নিই আমি। হুম, রেডি হয়ে গেছে, বোন চলে এসছে, লাইটটা বন্ধ করে দিই, দাঁড়াও। আমার মেয়ে বলছে তোমার ভিডিও করার হয় না। চলো বোন চলো, তালা চাবি বার করো, চলো তালা দিয়ে নি, দাঁড়াও। দেখো আমরা বেরিয়ে পড়েছি, দাঁড়াও আমার বৌদিকে দেখাচ্ছি। এই দেখো,
আমাদের মাম্মাম বলছে কি নায়িকা আমার মামি।
তোমরাও চলো, বোন চলে এসছে।
দেখতে নাই হ্যাঁ, বৃষ্টি পড়ছে গুড়ি গুড়ি।
থামি, আমার বোন এখন ডাল বড়া আনতে গেছে। দেখো তো, দেখা ডাল বড়াটা দেখো, সেই কতটা দূর গেছে আনতে,
এই যে কত দূর ডাল পড়া আনতে গেছে।
এ নাও
পারেও বটে আমার বোন। আমার বোন গাড়ি থামিয়ে সে কতটা চলে এসেছিলাম, আবার সেই ডাল বড়া আনতে গেছে।
ক্রেন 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 বলে এগুলোকে। বাইক তোলো,
নাও কার্তিকদা,
এখন ডালের বড়া খাবো, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের ডালের বড়া।
বাইক ঠিক করে।
বৌদি নাও।
না বৌদি না, গরম গরম বেশ ভালোই লাগে।
এ না দি,
মামুন খেতে, মামুন
না মামা,
দারুণ খেতে।
তুই লঙ্কা ছাড়া না, দেখ লঙ্কা ছাড়া নাকি এটা, দেখ দেখ তো লঙ্কা আছে নাকি।
রসুন দেওয়া আছে।
হ্যাঁ লঙ্কা ছাড়া
হুম নে।
খুব সুন্দর হয়েছে বলো।
হুম, খেতে বেশি ভালো লাগছে, রসুন দেওয়া আছে।
হুম, এই যে আমাদের দাদা বৌদি, দাদা বৌদি রেস্টুরেন্ট, টাটা। আমি গাড়িতে একা বসে রয়েছি আদিকে নিয়ে আর হচ্ছে মাম্মামকে নিয়ে। দেখো মামাম ঠান্ডা, এখন এসি চলছে না, ঠান্ডায় মামাম একদম জড়সড় হয়ে রয়েছে। ওরা একটু মার্কেটিং করতে বেরিয়েছে, কেউ মিষ্টি কেউ হচ্ছে ফল এসব নিচ্ছে। তা চলো দেখা যাক। আরে নিয়েছ? লেডি কিনে নিলাম, রসের লেডি কিনি
ও
মিষ্টি নিলাম। এই মিষ্টি নেওয়া হলো, বৌদি নিচ্ছে মিষ্টি। আমার মিষ্টি নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এই দেখো মিষ্টি নিয়ে নিয়েছি, ও দিচ্ছে, যায়নি এখন। চলো মিষ্টি নেওয়া হয়ে গেছে, দেখিয়েছি। মিষ্টিটা নেওয়া হলো, এটা নেওয়া হচ্ছে, এটা নেওয়া হলো।
আমরা এখন আলু কাটা খাবো।
এটা কত টাকার প্লেট দাদা?
বাবা ভীষণ মেঘ ডাকছে, আমরা এখন আলু কাটা খাবো বলে দাঁড়িয়ে পড়েছি। ইছাপুরে আসবো, আলু কাটা খাবো না তা কখনো হয় না। বৌদি বলো।
বাবা ভীষণ ভীষণ ভীষণ, যখন মাসিরা যায় তখনও নিয়ে যায় আলু কাটা।
বল।
আর এই আলু কাবলি না খেলে বাড়ি যাবো না, আমার প্রিয়।
আর প্রচন্ড পরিমাণে মেঘ করেছে, পুরো অন্ধকার হয়ে আসছে।
আমার ননদ তো যেখানে দেখবে ডাল বড়া আলু কাবলি তখন সেখানেই গাড়ি দাঁড় করিয়ে দেবে।
আমি না, আমার বোন।
আমি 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 আমি
আর ইছাপুরের তো আলু কাটা একদম বিখ্যাত সত্যি, তোমরাও এসে খাবে, খুব ভালো লাগবে। দেখি আলু কাটা আমার বোন খাচ্ছে, দেখি আস্তে খা একটু দেখাই। শোন কেমন হয়েছে, ভালো হয়েছে? বৌদি খাও, খেয়ে বলো কেমন হয়েছে, তাড়াতাড়ি মুখে দাও। অসাধারণ অসাধারণ। দেখো আলু কাটা নিয়ে নিয়েছি, দারুণ হয়েছে। দেখো সবাই দাঁড়িয়ে রয়েছে আলু কাবলি খাবে বলে, দেখেছো কত লোক দাঁড়িয়ে আছে, সবাই কত দূর দূর থেকে আসে আলু কাবলি খেতে। এই মামা গাড়ি আসছে, ধরো তো
আমাকে দশ টাকা লাল করে দিয়ে দে ফটাফট ভাই, সব দিয়ে দেবে।
মামা যাবি না কিন্তু। ইছাপুরে আসবো, আলু কাটা খাবো না তা কখনো হয়? একবার খাওয়া হয়ে গেছে, আবার অর্ডার দিয়েছে, দাঁড়িয়ে আছি। বৌদি বলো।
বাবা একবার খাওয়া হয়েছে, হয়নি ওতে আবার অর্ডার দেওয়া হয়েছে।
দেখো আবার চলে এসছে, চলো খেয়ে নিই। কাটি দে, কাটি দে, এই তো দেবো। তা চলো খেয়ে নিই, তারপর আবার কথা হচ্ছে।
খাবো আমি একা।
বাইরে বৃষ্টি পড়ছে দেখতেই পাচ্ছ।
আমরা চলে এসেছি। বাবা বলছে কার্তিক দা আমার ইয়ম। কেন লুলু বৌদি কার্তিক দা ইয়ম কি হয়েছে?
বাবা কেন রে, তো রিয়ার বাড়ি চলে আসলাম।
আমার বোনের বাড়ি চলে এসেছি, ছোট বোনের বাড়ি।
কাদায় নামতে পারবে?
যাবে না
ওইখানেই নাও।
ওদের পাপাই
আমি গাড়িটা ব্যাক করে ঢোকাই।
কোন ব্যাগ করে ঢোকো?
কই পাপাই?
হ্যাঁ ঢোকো না,
এই কিরকম ফাঁকা ফাঁকা লাগছে না?
বৃষ্টি হচ্ছে না?
বৃষ্টি হচ্ছে না তাই।
চলো আমরা চলে এসেছি।
দেখ এইটা কি ঢাকা হয় বলো তো তুমি?
এইরকম কালভার্ট করে। হ্যাঁ এই কালভার্টে যাবে তো,
এবার হচ্ছে আমরা
এর থেকে একটু উঁচু।
ওখানে গাড়ি ঘোরানো যাবে
এবার আমরা দাদুর বাড়ি যাব, বোনের বাড়ি
এখানেই গাড়ি রাখ,
না ব্যাক করে নিয়ে যাবো?
ফেলে রেখে।
ব্যাক করে ব্যাক করে
হ্যাঁ
এখানেই রেখে দাও গাড়ি।
কি করে নিয়ে যাবা? আরে আদিকে নিয়ে হাঁটতে পারবো না তোর জন্য।
এখন
আগে ক্লাব মাঠে যেতে ঘোরানো, এখন কি যায় না মনে হচ্ছে ঘোরানো।
তোমাদের ওই পলধরার মধ্যে আবার ঘুরিয়ে আনতে।
হ্যাঁ, কিন্তু বলছে যদি ওটা বেঁধে যায় তখন
এরম উঁচু, এর থেকে একটু উঁচু।
দেখ পুকুর পুরো থই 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 করছে। উড়ি বাবা, কোথায় তো
হ্যাঁ দেখাবো তোমাদেরকেও দেখাবো পুকুর, মানে বৃষ্টি হচ্ছে জলে পুরো থই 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 থই।
আমার এরকম জল থাকলে কি আনন্দ লাগে।
তাই বৌদি তোমাকে ধাক্কা দিয়ে ফেলে দেবো আমি পুকুরে।
এখানে দাঁড়াবো না তাহলে,
বৌদি সাঁতার জানে।
সাঁতার জানো তো
এখানে দাঁড়াবো না তো?
হ্যাঁ
না না এখানে না,
বৌদি? সাঁতার জানে।
আজকে ওখানে খাওয়া দাওয়া, তুমি এখানে তাহলে কি করো?
আজকে আমার দাদুর বাড়িতে খাওয়া দাওয়া, আমার দাদু বাজার ঘাট করেছে আমাদের।
ওই হ্যাঁ ওই কালভারটাই।
আর আমার বোনকে তো আমরা নিতে এসেছি, বোন আজকে বাড়ি যাবে, বাপের বাড়ি অনেক দিন যায় না, পুজো উপলক্ষে যাবে বাপের বাড়িতে।
কেন বছর হয়ে গেছে রে।
মামা বোন কিছু বলো।
কি বলবো, এখন চলে এসেছি, যাচ্ছি,
এই তো এইটুকুনি তো কালভার।
না, যেহেতু তো মাটি দিয়ে না, পেছনের চাকাটা তো আমার সঙ্গে সঙ্গে উঠে যাচ্ছে।
এই জন্য তো
চলো চলে এসেছি দাদুর বাড়ি, নামো।
আর যদি ওটা এমনি উঁচু হতো, যে পেছনের চাকা যদি না উঠতো
আমরা চলে এসেছি চলে
না, ওটা যাবে কোনো অসুবিধা।
এই ওই যে ওই দেখ
এসেছি চলে এসেছি। বাবা দাদুর বাড়িতে কত জল, দাঁড়াও দেখাচ্ছি।
মা ছোট ছোট
চলে এসেছো তো বলো একটু আমার বন্ধুদের বলো।
ওটা ব্যাগের মধ্যে ঢুকিয়ে দাও।
আমরা চলে এসেছি চলে এসেছি চলে এসেছি।
বের করবো কি করে?
এখন থেকে বলে চলে এসছি চলে
আমার বোন এখন
জুতোটা পরে আসলে ভালো হতো।
এসছি চলে এসছি।
এই ছেলেটা করেছে এখানে।
দিদা
তুমি নামো দেখে আমি
চলো নাম নাম নাম।
আমি বুট পরে এই জন্য তো আর এখনো খুলতে পারছিলাম না, রাখছিলাম না।
কোথায় একটু।
হ্যাঁ আমার মেয়েকে নামিয়ে দে একটুখানি মানকে।
আমি বললাম না, বললে ওখানে দাঁড়া ওখানে দাঁড়া।
দাঁড়া দাঁড়া দাঁড়া, বন্ধ করিস না দরজাটা ফট করে আবার।
কি বলবো, এই কালো বুটগুলো কালার করবো না।
ও দেখো জল জমে গেছে।
ও কুণালকে বলিস কোনো কালো গাড়ি যাতে না চলে।
যা পারবি যেতে মাম্মাম? বৃষ্টি পড়ছে।